গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি চলে এসেছি আজকে মঙ্গলবার। মঙ্গলবার সকাল সকাল তাকে ঘুম দিয়ে উঠে আমি জানলাটা খুলে নিলাম। জানলাটা খুলে একটু জানলার দিকে তাকিয়ে নিয়ে তারপর আমি লাইটটা জ্বালালাম। তো দেখো আজকের দিন, আজকে একটা সুন্দর সকাল নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে সবে সকাল হলো, এরপর আমি আস্তে আস্তে কী কী কাজ সারাদিনে করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন আমি বাইরে ঘরে লাইট জ্বালিয়ে ফ্যানটাকে সরিয়ে দিয়ে ঘর ঝাড় দিয়ে মুছে টুছে পরিষ্কার করে বাইরে চলে এসেছি। এসে জামা প্যান্ট কেচে নিলাম, দিয়ে সব কাজ সেরে নিয়ে দেখো আমি জামা প্যান্ট মেলেও দিয়ে ফুল তুলতে চলে এসেছি। তো যেহেতু বেলা হয়ে গেলো ফুল তোলা যায় না, খুব রোদ থাকে, তার জন্য খুব কষ্ট হয়। তো আমি ফুল তুলে নিচ্ছি। ফুল তুলে নিয়ে যাওয়ার পর দেখবে আমাদের এই পাশে একটা জবা গাছে একটা ফুল ফুটেছে। তো এই গাছটাতে কী হয় জানো তো বন্ধুরা, এই গাছটাতে প্রত্যেক শনি আর মঙ্গলবার করে একটা করেই ফুল ফোটে। কারণ আমাদের ঘরের দুয়ারে দেখবে বড় মার ছবি টানানো আছে, ওই বড় মার ছবিতে তোমার দাদাভাই প্রত্যেক পায়ে চরণে তার দেয় ফুল, প্রত্যেক শনি মঙ্গলবার চরণে দেয়। তো তার জন্য প্রত্যেক শনি মঙ্গলবার ছাড়া এমনি আদার্স দিনে ফুলটা ফোটে না, শনি মঙ্গলবার করেই ফুলটা ফোটে। তো আমি সেই ফুলটা তুললাম না, তোমার দাদাভাই স্নান করে ফুলটা একেবারে তুলে নেবে। তো এদিকে দেখো আমি চলে এসেছি, মামামকে চুল টুল বেঁধে দিলাম, মামামকে ছাতু গুলিয়ে দিলাম, ও খেয়ে পড়তে গেল। আজকে অনেক দূরে পড়তে যাবে, ওই জন্য সাইকেল নিয়ে গেল। তো মাম্মাম পড়তে চলে যাওয়ার পরও আমি দেখছি তোমাদের দাদাভাই আবার চলে এসেছে। আমি কী ব্যাপার, কাজ হলো না? বলছে না আজকে কাজ হবে না, আজকে কেউ আসেনি, তো আমার শরীরটা ভালো লাগছে না। আমি ঠিক আছে চলো একদিন ছুটি নিয়ে নাও, অসুবিধা হবে না। তো তোমার দাদাভাই আর আমি দুজনে মিলে চা খেলাম। একার জন্য চা করতে গেছিলাম, তখন যখন আসলো আমি আবার দু কাপ জল দিলাম, দু কাপ চা করে নিলাম। দিয়ে সবজি যাচ্ছিলো, আগের দিন মা পুঁই শাক দিয়েছিল, তো কুমড়ো ছিল না, তো জন্য একটু পুঁই শাকের সাথে একটু কুমড়ো না দিলে ভালো লাগে না, ওই জন্য একটু কুমড়ো নেওয়ালাম, একটু ধনে পাতা আর তোমার একটুখানি দুটো কলা নিলাম। ছেলেটা অনেকদিন বলছে মা কলা খাবো, তো আমি যেহেতু আগে আমি রোজ কাজে গেলে আমি আসার সময় ট্রেন থেকে কলা নিয়ে আসতাম, তো এখন তো আর ট্রেনে যাওয়া হয়, যাতায়াত করা হয় না, আর বাড়িতে সবসময় আসেও না, ওর জন্য বাড়ি থেকে নেওয়া হয় না। তো আজকে নিলাম। তো আজকে আমার কাজ হচ্ছে দেখো সকাল সকাল আজকে আমার খাওয়া দাওয়ার কোনো পার্ট নেই। আজকে খাওয়া দাওয়ার মানে তোমার দাদাভাই সেদিনকার ফাটা পরোটা এনেছিল, সেই ফাটা পরোটা আজকে মেয়ে খেতে চেয়েছে বলে, তো মামাম আজকে ফাটা পরোটা খায় বলে বললো ঠিক আছে তাহলে আমি এনে দিই, আজকে মামাম বাড়ি আমি বাড়ি আছি, তোমরা সবাই একসাথে খাবো। তো জন্য আমার যেহেতু রান্নার পাটটা সকালের দিকে নেই, তার জন্য আমি কী করলাম আজকে ঘরটা এলোমেলো হয়েছিল, ধরো রোজ রোজ তো আর পরিষ্কার করা হয় না, তো এখন আমি সব কদিন পরে এখন পরিষ্কার করে ফেলি। তো দেখো আমি প্রথমে চলে এসেছি শোকেসের কাছে, শোকেসের ফটোগুলোকে পরিষ্কার করে নিলাম, দিয়ে মেয়ের মামামের বইয়ের তাকটা গুছিয়ে নিলাম, দিয়ে আলমারির উপরটা একটুখানি ঠিক করে দিলাম, সব ওলট পালট হয়ে গেছিলো। তো আমি এদিকে এই ঘরটা পরিষ্কার করে নিলাম। দিয়ে আবার চলে গেলাম বিছানায়। বিছানার চাদরটা দুদিন হয়ে গেছে, সেটা তুলে নিলাম। তুলে নিয়ে আবার একটা চাদর পেতে দিলাম। এবার বিছানার কাজ হয়ে যাওয়ার পরে আমি যাব দরজার পিছনে যেখানে তোমাদের দাদাভাই জামা প্যান্ট রাখি সেখানে। সেখানে জামা প্যান্টগুলো অগোছালো হয়েছিল, সেগুলোও গুছিয়ে নিলাম। ড্রামে যে জামা প্যান্টগুলো থাকে, যে জামা প্যান্টগুলো থাকে সেই ড্রামে জামা কাপড়গুলো ড্রামে রেখে, আর যেগুলো রোজকার পরে কাজে যাওয়া জামা প্যান্ট সেগুলোকে আমি ওখানে ঝুলিয়ে দিলাম। তো এদিকে আমার দেখো তোমার দাদাভাই জামা প্যান্টগুলো গোছানো হয়ে গেল। এবার আমার ঘরটা পুরো আরেকবার ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিলাম। ঘর গোছানোর পরে আমি চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে আমার রান্নাঘরে যে আমি গ্যাসের তাকটা যে রান্না করি তার নিচে দুটো খোপ আছে। ওই খোপ দুটোতেও অনেক দিন ধরে হাত দেওয়া হয় না। ওখানে যে জিনিসগুলো আমার লাগে না, যেই বাসনগুলো, সেই বাসনগুলোর মধ্যে রাখা আছে। আর ছোটো ছোটো কিছু জলের বোতল রাখা আছে, যেগুলো গুগলে স্কুল খুললে গুগলকে রোজ একটা করে বোতল দিতে হয়, কারণ ও রোজ একটা করে বোতল হারিয়ে দিয়ে আসে। তো মাঝখানে এসে আমি দেখো জামা প্যান্ট ভিজিয়ে নিলাম, যে চাদরটা তুললাম সেই চাদরটা আমি তুলে একটুখানি ভিজিয়ে দিলাম জলের মধ্যে। তো নির্মার কৌটোতে নির্মা শেষ হয়ে গেছে, আজকে আবার সব আনতে হবে। এদিকে আমি ঘরটা মোছার আগে দেখো ঘরটা মুছতে এসেছিলাম, এসে দেখছি বিস্কুট যে রাখি তাকটা, সেই তাকটা একটু ময়লা পড়েছে, সেই তাকটাও পরিষ্কার করে নিলাম। দিয়ে দরজাগুলো পরিষ্কার করবো না, একটা কাজ করতে গেলে আরেকটা কাজের কথা মনে পড়ে। তো আমার অবস্থা হয়েছে তাই, আমি একটা করতে যাচ্ছি তো আরেকটার কথা মনে পড়ে যাচ্ছে। তো এইভাবে একটা একটা করে আগে ঘরটা পুরো পরিষ্কার করে নিলাম। ঘরটা পরিষ্কার করার পর দেখো আমি চলে আসলাম রান্নাঘরে। দেখো রান্নাঘরটার কী অবস্থা, নিচটা তো আরশোলা যেহেতু থাকে, যেহেতু খোলা, আমার কোনো ঢাকনা দেওয়া নেই, তো ওই জন্য সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আমি আবার ওখানে দেখো কত সাদা টিপ কৌটো থাকে না, অনেক সময় ধরো কাউকে কিছু দিতে হলো তখন দিতে হয়, তখন খুব অসুবিধা হয়, সবার বাড়ি টিফিন গাড়ি চলে গেলে না, ওর জন্য আমি কতগুলো সাদা কৌটো রেখে দিয়েছি, যে হয়তো অনেক সময় চট করে কাউকে কিছু দিতে হলো আমি একটু কৌটোটার মধ্যে দিতে পারবো, তার জন্য করে সাদা কৌটো সেগুলোকে আবার ঠিক করলাম। কৌটোগুলো ঢাকনা টুকনা ঠিক করে নিয়ে সেগুলোকে জায়গাটা জায়গায় রেখে দিলাম। দিয়ে আমার রান্নাঘর পরিষ্কারের দিকে কাজটা ধরো তাকগুলো পরিষ্কার করা হয়ে গেছে। তাকগুলো পরিষ্কার করা হয়ে যাওয়ার পরে আমি চলে যাব ঘর ঝাড় দেবো। অনেক নোংরা বেরিয়েছে, সেই নোংরাগুলোকে ঝাড় দিয়ে তুলে মুছে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নেবো। রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলে আমি যাব এবার একটু নুন চিনির জল করবো। তোমার দাদাভাই যেহেতু গেছে রোদের মধ্যে দোকান বাজারে, তো সেজন্য একটু নুন চিনির জল করে রাখলাম, এসে দিলে সেটা ভালো হবে। বেশি নুন চিনির জল ওকে দেওয়া যায় না, কারণ ওর হাই প্রেশার তো, তাই জন্য বেশি নুন চিনির জল ওকে দেওয়া যায় না। তার জন্য মন আমি রোজ রোজ দিই না, দু তিন দিন পর পর একটু করে দিই। তো দেখো এদিকে আমার যে ওপরে আগে তাকটা ছিল, তাকের মধ্যে দুটো ট্রে ছিল যেখানে আমি কাপ মশলার কৌটোগুলো রাখতাম গ্যাস টেবিলের পাশে যেখানে আমি রান্না করি। তো সেখান থেকে আমি ওইটাকে সরিয়ে আমি নিচে রেখে দিয়েছি। নিয়ে যেখানে আমার সবজির গামলাটা ছিল সেখানে সবজির গামলাটাকে সরিয়ে আমি ওখানটায় রেখে দিয়েছি, কারণ ওপরে খুব অসুবিধা হয়, আমি রুটি বেলতে গেলে আমাকে সেটা বারবার করে নামাতে হয় তুলতে হয়। তো তার জন্য তখন আমি বিস্কুটের খাপের বাস্ক, এগুলোর মধ্যে বিস্কুট পাওয়া যায়, ওর মধ্যে আমি কিছু কাপড় ছেঁড়া আছে যেগুলো আমি হাঁড়ি ধরা ন্যাকড়া গ্যাস মোছার জন্য আমার দরকার পড়ে, সেগুলোকে আমি ভাঁজ করে করে রেখে দিয়েছি। এগুলোকে আমি এবার বাস্কের মধ্যে রেখে দিলাম, যখন একটা নষ্ট হবে তখন আরেকটা নিতে পারবো, অসুবিধা হবে না। তো দেখো দেখো আমি জায়গা কি সুন্দর পাল্টে এখানটায় রেখে দিলাম, দিয়ে ওপরটা আমি পরিষ্কার করে নেবো, তাতে আমার কী হবে, তাতে আমার কোনো অসুবিধা হবে না। এই আমার পুরো পরিষ্কারের পার্ট চুকে গেল। এইবার হচ্ছে ঝাড় দেওয়া মোছা যেটা থাকে বাকি গোছানোর পরে, দিয়ে আমি চাদরটা ভিজিয়েছিলাম, সেই চাদরটা কেচে নিলাম। চাদরটা কাচার পর সেগুলোকে ধুয়ে মেলে দেবো। তো দেখো আমার সামনের দড়িগুলো পুরো ভরা হয়ে গেছে জামা প্যান্টে। এবার আমি চাদরটা কোথায় মেলবো, তখন আমাদের ঘরের পাশ থেকে আমাদের পেছনে একটা রাস্তা আছে যেটা আমার কাকি শাশুড়ির বাড়ির দিকে যায়। তো এই রাস্তা থেকে পেছনে আমার কাকি শাশুড়ির বাড়ি, ওখানে কাকি শাশুড়ির বাড়ি আমরা এই রাস্তা দিয়ে যাই, কেন ওই দিক দিয়ে ঘুরে গেলে অনেকটা দেরি হয়, হট করে সময় লাগলো, ধর কিছু দরকার, তখন আমরা এই গলিটা দিয়ে চলে যেতে পারি, অসুবিধা হয় না। তো ওখানেই আমি চাদরগুলোকে মেলে দিলাম। ওই গলিতে একটা দড়ি টানানো আছে, শাশুড়ি টানিয়ে দিয়েছে যে জামা প্যান্ট সবসময় তো অনেক হয়, তখন তো আর একটু তো হয় না, তার জন্য আমি ওই পাশে দড়িটা মেলে নিলাম, তো ওইখানেই টানিয়ে দিয়েছি। তো চলো আজকে আমি এরপর দেখি কী কী কাজ করি। তোমাদের দাদাভাই দেখো চলে এসেছে বাজার দিয়ে, বাজার দিয়ে কী কী নিয়ে এসেছে, আমার মনে হয় বাজার দিয়ে মাছ আনতে বলেছিলাম, তো সেই মাছই নিয়ে এসেছে দেখো। তো চলো এখন আমি আস্তে আস্তে রান্নার দিকে এগোতে থাকি। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কাজই হয়ে গেছে, প্রায় অর্ধেক কাজই হয়ে গেছে, ঘর প্রায় গুছানোই হয়ে গেছে। তো চলো এখন আমি স্টার্ট করে দিচ্ছি রান্নার দিকে যাওয়া। তো দেখো এখন খাওয়া দাওয়ার পর আবার চলে আসলাম। তো হ্যাঁ আমি দেখলাম ভোলা মাছ এনেছে তোমাদের দাদাভাই, তো ভোলা মাছটা ধুয়ে ঠুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। দিয়ে এবার সবজিগুলো কেটে নেবো। তো সবজি কাটতে কাটতে আমি বক্সে গান শুনি আর কাজ করি, আমার খুব বাজে অভ্যাস, মানে গান শুনতে শুনতে আমার খুব ভালো লাগে।
তোমরা দেখেছি ভোলা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে পুঁই শাক আর ডাঁটাটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে হচ্ছে কুমড়ো, বরবটি, ঝিঙে, আলু সব দিয়ে আজকে একটা ঘ্যাটের মতো করব। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ভোলা মাছটা ঝাল করব। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সব রেডি হচ্ছে। তো চলো এখন এখন গিয়ে আজকে
তো দেখো আজকে আমার দেরি হয় বলে মাম্মামকে বললাম তুমি স্নান করেছো মাম্মাম, তাহলে তুমি পুজোটা দিয়ে দাও। বললো মা ঠিক আছে আমি পুজোটা দিয়ে দিচ্ছি। তো ও পুজো খুব সুন্দরভাবে দেয়, তোমরা দেখলেই বুঝতে পারবে। ওর পুজো দেওয়ার ভাবটা আলাদা, আমরা যেমন তাড়াহুড়ো করে দিই, কিন্তু খুব সুন্দর ভক্তি ভরে ঠাকুরকে পুজো দেয়। পুজো বলে না, ও যে কোনো কাজই করুক সেটা পুরো ভক্তিভরে করে, মানে মন দিয়ে করে। এটা হচ্ছে ওর একটা গুণ। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই পেপার দিয়ে কাঁচ মুছছে। তো আমাদের কলিন আনতে গেছিলাম, দোকানে কলিন পাওয়া যায়নি। এদিকে আয়নাটাও খুব নোংরা হয়েছে, তো ওকে আমি বললাম তুমি পরিষ্কার করো। ও খুব সুন্দর পেপার দিয়ে আয়না মানে কাচের জিনিস পরিষ্কার করতে পারে, এত সুন্দর পরিষ্কার করবে না, মানে একটা নতুন টিপস, পেপার দিয়ে কাঁচ পরিষ্কার করা, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। পেপারটাকে জল দিয়ে ভিজিয়ে প্রথমে দিয়ে রেখে তারপর শুকনো পেপার দিয়ে ডলে দেয়, দিয়ে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, মানে তুমি খুব চকচকেই করে। তো আমি এদিকে গান শুনছিলাম আর সবজি কাটছিলাম, তো দাদাভাই বলে এত গান গাইতে হবে না।
পরিষ্কারই করে যাই সব।
কিছু পরিষ্কারের পালা আজকে আমার।
এদিকে আমি দেখো আমার মিক্সিটাকে এখানে ধুয়ে পরিষ্কার করার জন্য বের করেছি, মিক্সিটাকে পরিষ্কার করতে হবে। মিক্সিটা পরিষ্কার করার পর মিক্সিটাকে আমি নিয়ে বাইরে রোদে দিয়ে আসবো সিঁড়িতে, কারণ যেহেতু আমি একটুখানি পরিষ্কার করছি, যেহেতু জল টল লেগেছে ওই জন্য আমি রোদে দিয়ে দিই, তাহলে কোনো অসুবিধা হবে না। তো আমি সিঁড়িতে মিক্সিটা দিয়ে এসেছি। আর মামামকে বলছি, মামাম একটু খেয়াল করবি বাবা, বাড়িতে দিয়ে গেলাম আমি মিক্সিটা। তো এদিকে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো রান্না আমি এদিকে ভাত হচ্ছে, এদিকে কড়াইতে তরকারি চাপাবো।
কে ফোন করলো? ও কে ফোন করলো? কে? বললাম তো আমার ব্যাগের মধ্যে। রেডি আমার ভোলা মাছের তেল ঝাল। তো দেখো রান্না কমপ্লিট। এখানে হচ্ছে ভাত, এখানে পুঁই শাকের ঘ্যাট, এখানে মাছের ঝোল। তো আজকে আমার রান্না কমপ্লিট।
তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। গ্যাস পরিষ্কার করে নিয়ে আমি স্নান করতে চলে গেছি। স্নান করে দেখো চলে এসেছি, এসে আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি, দিয়ে সিঁদুরটা পরে নিচ্ছি। দিয়ে আমাকে বলছে তোমার দাদাভাই যে খিদে পেয়েছে খেতে দেবে। তখন কিন্তু আড়াইটা বাজে। আমি চলো তাহলে খেতে দেওয়া। আজকে ভিডিওটা নিয়ে এত সমস্যা হচ্ছিলো, ভিডিও আমি যতবার আপলোড দিচ্ছি ভিডিও বারবার রিজেক্ট করে দিচ্ছে, তো তার জন্য দেরি হয়ে গেছিলো।
দেখো এখন চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে উঠে পড়েছি, দিয়ে সব কাজ কমপ্লিট। দেখো এখন সব এদিকে শুয়ে পড়েছে, ওপর দিকে টিভি দেখছে, এদিকে শুয়ে শুয়ে সব বাবা ছেলে মেয়ে গল্প করছে। তো চলো এখন আমরা একটু বিশ্রাম নিয়ে নিই, খেয়ে উঠেছি, দিয়ে বিশ্রাম নিয়ে নিই, তারপর আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হবে। তো আজকে প্রচুর খাটনি গেছে, সারাদিন খালি পরিষ্কার পরিষ্কার করতে করতেই আমার দিন গেছে। তো চলো এবেলা আমার পরিষ্কার করে করে কাটলো, বিকেলবেলা জানি না কীভাবে কাটবে। তো চলো বিকেলবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
হুম, কেমন পেয়ারাগুলো?
তুমি খাবো না? তুমি খাবো না?
হুম, মিষ্টি।
বিট নুন নেই? এর মধ্যে জল দিচ্ছ নাকি? জল কোথায় দেয়?
নুন দিয়ে কাট, জল দিলাম কোথায় আমি। তো খেতে ভালোই টেস্ট লাগলো পেয়ারাগুলো, মিষ্টি মিষ্টি।
তো দেখো চলে এসেছি, সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। এদিকে পেয়ারা টেয়ারা দুপুরবেলা আমরা কেটে খেলাম। এই পেয়ারাগুলো হচ্ছে আমাদের গাছের পেয়ারা। তো পেয়ারাগুলো এর থেকেও বড় বড় হয়, যেহেতু এখন বৃষ্টির জল পাচ্ছে না, পেয়ারাগুলো অতটা ভালো হচ্ছে না। তো হালকা থাকলে রোদে মানে পেকে যাচ্ছে, এগুলো পেরে নিয়ে আসলো। দিয়ে কাকিমা দুটো দিলাম, আমি আর দুটো তোমার দাদাভাই কেটে খেলাম। দিয়ে পেয়ারাগুলো বেশ ভালোই লাগলো, মিষ্টি মিষ্টি। তো এদিকে দেখো আমি বিকেলবেলা জামা কাপড় যে বাইরে ছিল চেয়ারে, সেগুলো সব গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এদিকে গুগল পড়তে যাবে, রেডি হয়ে গেছে। এদিকে বাইরে বৃষ্টি পড়ছে, বাবা বলে তাড়াতাড়ি কর বাবা, বৃষ্টি পড়ছে, দিয়ে আসতে যাবো ভিজে যাবো। তো বৃষ্টিতে ছেলেকে তখন নামেনি ভালো রকম, তো ছেলেকে দিয়ে আসতে গেলে, ছেলেকে দিয়ে এসে এবার দুজনে মিলে আমরা চা খাবো। তো তার মধ্যে দেখো তোমাদের সকালবেলা দেখেছিলে যে তোমার দাদাভাই বাজারে গেছিলো, সঙ্গে একটা চাদর নিয়ে এসেছিলো। তো ওই চাদরটা হচ্ছে মা কিনে দিয়েছিলো।
তো এই দেখো এই চাদরটা, চাদরটা তো তোমাদের দাদাভাই এনেছিল, দেখলেই তো যখন আমি বাজার নিয়ে আসলো তখন বাজারের ব্যাগের মধ্যে করে চাদরটা এনেছিল।
চাদরটা দেখো, চাদরটা কিনে দেওয়াতে।
তো গেছিলো আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে মা চাদর রাখছিল, মা আমাকে ভিডিও কল করলো যে এটা চাদর এসছে নিবি? আমি ধরুন আমার এখন ভালো লাগছে না। বলে দেখ না ভিডিও কলে কালারগুলো দেখ সুন্দর সুন্দর। তো আমি দেখলাম, তো সব ছিল সাদার মধ্যে নীল, হলুদ, সবুজ। সাদা যেহেতু নিইনি কেন, বাচ্চাদের ঘর বুঝতেই তো পারছো নোংরা হবে বেশি, কারণ আমার বিছানার মধ্যে সব কিছু হয়। তার জন্য আমাকে এই কালারটা দেখালো। আমি এই কালারটা বেশ সুন্দর লাগছে, সাদা আছে কিন্তু অতটা সাদা নেই, তো বেশ ভালোই লাগে। দেখো সেট, এখানে দুটো পিলো কভার, একটা হচ্ছে তোমার কোলবালিশের কভার আছে, এই দেখো একটা কোলবালিশের কভার, আর এখানে দুটো মাথার বালিশের কভার আছে, মানে সেট, পুরো সেট। এটা বেশ সুন্দরই লাগছে। এই দেখো সব সেট, ভালোই নিয়েছে, দামও খুব কম নেই, চারশো টাকার মধ্যে পুরো সেটটা পাওয়া গেছে। এবার জানি না পাতলে কেমন লাগবে, বললো তো ছয় সাত খাটের চাদর, তো পুরো খুলিনি, এখনটা খুললাম, বেশ ভালোই লাগছে কিন্তু। দেখো এই দেখো এখানে দুটো মাথার বালিশ, মাঝখানটা চাদর, এটা হচ্ছে সাইডে কোল বালিশ। বেশ ভালোই লাগছে সেট দেখতে দূর থেকে, কিন্তু কালারটা, কাপড়টাও বেশ সফট। জানি না পাতলে দেখা যাবে কিরকম লাগবে। তো চলো এবার যাবো চা করতে, চা খাবে। এইমাত্র ছেলে গোগলকে নিয়ে পড়তে দিতে গেল। আজ গোগল অনেকদিন বাদে পড়তে গেল। গোগলের মিস বাড়ি ছিল না, ওর মিস গেছিলো, কে মারা গেছে মামানাকে, সেখানে দেখতে গেছিলো। তো দেখতে গিয়ে আজকে ফোন করলো সকালে যে আমরা চলে এসেছি, গোগলকে পাঠিয়ে দিই। আমি ঠিক আছে। তো চাটা নিয়ে যাও তো, চাটা নিয়ে যাও।
তো দেখো তোমার দাদাভাই আর আমি দুজনে মিলে চা খাচ্ছি, আর এদিকে একটা বই দিয়েছি হিন্দি বই, সেই বইটাও দেখছে। দুজন চা খেতে খেতে একটু কথা বললাম। তারপরে আবার আমি দেখলাম মুড়ি নেই ঘরে, মুড়ি আনতে হবে। তো জন্য আমি আবার দোকানে গেলাম, দোকান থেকে মুড়ি নিয়ে আসলাম। একটু টুকটাক জিনিস নেওয়ার বাকি ছিল, সেই জিনিসগুলো আনতে গেলাম, ওগুলো নিয়ে চলে এসেছি। নিয়ে চলে এসে আমি সেই জিনিসগুলোকে জায়গায় রেখে দেবো। এদিকে দেখো আমি মুড়ি, তোমার দাদাভাই বলছে আমাকে মুড়ি খেতে দাও। তো এদিকে একটা কাণ্ড হয়ে গেছে। আমি সন্ধ্যেবেলা যখন চা মুড়ি খাচ্ছিলাম, এই চা বিস্কুট খাচ্ছিলাম, তখন আমার বোতলে জল ছিল, দেখেছিলাম আমি বিস্কুট খেয়ে জল খাই, ওই জলটা বিছানার মধ্যে পড়ে গেছিলো, দিয়ে চাদরটা পুরো ভিজে গেছে। ওই জন্য চাদরটা তুলে দিয়েছি। এই জায়গাটা একটু ভেজা ছিল বলে কোনো চাদর পাতিনি, আমি জায়গাটা শুকিয়ে যাক তারপর চাদর পাতবো। তো এদিকে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, এখন প্রায় নটা বাজে। গোগল আর টিয়ার খাবার, গোগল বলছে মা আমার খিদে পেয়েছে, টিয়া বলছে খিদে পেয়েছে। তো গোগল টিয়াকে আমি খেতে দিয়ে দিয়েছি। খেতে দিয়ে দেওয়ার পর আমি দেখো গোগলের জন্য ডিম কুচি কুচি করে ভাত করছি। ও বলছে মা আমাকে ডিমের অমলেট কুচি কুচি করে ভাত দাও, ঘি দিয়ে, ও খুব ভালো খায়। তো মাছের ঝোল খাবে না, যেহেতু দুপুরবেলা খেয়েছে, ওই জন্য ওকে ডিমের অমলেট কুচি কুচি করে ভাত দিয়ে দিলাম। দিয়ে আমরা দুজনে খেয়ে নিলাম। তারপরে ওদের দেওয়ার পর পর আমরা খেয়ে নিয়েছি। যেহেতু আমি সন্ধ্যেবেলা যে কিছু খাইনি, তো আমারও খিদে পেয়ে গেছিলো, প্রায় সাড়ে নটা নাগাদ আমিও খেয়ে নিয়েছি। তো এখন আমি দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর যা যা কাজ থাকে, তালা দেওয়া, ঘরে সাইকেলের তালা দেওয়া, তারপর দরজা বাদাম ভেজানো, এইসব কাজ টুকিটাকি কাজ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো তোমরা কমেন্টে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। আজ এই চাদরটা তোমাদের দেখালাম, চাদরটা ভালো লাগলো না খারাপ লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো বন্ধুরা, শুভরাত্রি।